Hello guys, welcome back to my new video. আশা করি তোমাদের সবাইকার বাড়িতেই ফর্মটা চলে এসেছে, যাদের এখনও আসেনি তাদের চলে আসবে। সবাইকার সমস্যা, এই ফর্মটি সবাই ফিল আপ করতে পারছে না, কেমনভাবে ফিল আপ করবে বা অনেকে ফিল আপ করতে পারছেও, তো কেমনভাবে করবে না করবে সব আমি আজকের ভিডিওতে দেখাবো। আর বলে থাকি, যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে। বেশি আর বকবো না, চলো ফর্ম কীভাবে ফিল আপ করবে দেখাই। এটা হচ্ছে ফর্মটা। তো গাইস, প্রথমেই তোমাদেরকে বলি, এই ফর্মটা ফিল আপ করার জন্য তোমাদেরকে 2002 সালের যে ভোটার লিস্ট, সেদিকে ফর্মটা বার করতে হবে। লিস্টে না বার করতে পারো আমাকে কমেন্টে জানিও, আমি বলে দেবো কেমনভাবে বার করতে হবে। এখানে দেখো ফার্স্টে চারটা ঘর আছে, 1 2 3 4টে ঘর আছে, ঠিক আছে। তোমাদের যদি 2002-এর লিস্টে ফর্মে নাম থাকে তখন তোমরা দিকে এই ধারটা পুরো ফিল আপ করতে হবে, এই ধারটা ফিল আপ করতে হবে। আর যদি 2002-এর লিস্টে ফর্মে নাম না থাকে তখন তোমরা দিকে এই ধারটা ফিল আপ করতে হবে। তো এটা আমার দাদার ফর্ম। তো প্রথমে এখানে জন্ম তারিখটা দিতে হবে। এখানে দেখো জন্ম তারিখ, ফার্স্টে তারিখ, তারপর মাস দিয়ে বছর করে এখানে দিতে হবে জন্ম তারিখটা। তারপর যে আধার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। মোবাইল নম্বর যদি নিজের থেকে থাকে দেবে, বা পরিবারের কাউকার থেকে থাকলে এখানে দিতে হবে, এই যে মোবাইল নম্বরের কাছে। তারপর পিতার নাম, অভিভাবকের নাম বা পিতার নাম, পিতার নাম এখানে দিতে হবে। তোমরাকে বলে রাখি, যদি এখানে মেয়ে ছেলেদের ক্ষেত্রে হয়, যদি বিবাহ হয়ে থাকে তখন জন্মদাতা বাবা মায়ের নাম হবে, এখানে নাম লিখতে হবে। তারপরে যে পিতার অভিভাবকের এপিক নম্বর, এপিক নম্বর তোমরা ওইখানে ওই 2002-এর যদি ভোটার লিস্টে থাকে তখন সেটা এখানে দিয়ে দেবে। আর যদি 2000 ভোটার লিস্টে তোমার নাম না থাকে তখন এই ধারে লিখবে তোমার এখন যে ভোটার লিস্টে এপিক নম্বরটা আছে সেটা লিখবে। যেমন আমার দাদার ক্ষেত্রে দাদা 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তখন আমার দাদার এই ধারে ফিল আপ হবে না, এই ধারে ফিল আপ হবে, ঠিক আছে। তো এখানে তার জন্ম তারিখ দিতে হচ্ছে, আধার কার্ড নম্বর এখানে দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এখানটায়, পিতার নাম আমার লিখবে এখানে, পিতার অভিভাবকের নাম, পিতার এপিক নম্বর, মানে আমার বাবার এপিক নম্বরটা এখানে লিখতে হবে। আমার বাবার 2002-এর ভোটার লিস্টে যদি নাম থাকে তখন সেখানে যা আছে এখানে লিখতে হবে। তারপর মায়ের নাম, মায়ের নাম এখানে লিখতে হবে। তারপর স্বামীর বা স্ত্রীর নাম, মানে আমার দাদার এখনও বিয়ে হয়নি, তাহলে এই স্বামীর বা স্ত্রীর নাম আর স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, এ দুটো ফাঁকা থাকবে। যদি তোমাদের কাউকে বিবাহিত হয়ে থাকে, যদি এখানে ছেলের নাম লেখো তখন তার স্ত্রীর নাম এখানে লিখতে হবে, স্ত্রীর এপিক নাম্বার লিখতে হবে। আর যদি এখানে মেয়ের তারিখ, জন্ম তারিখ এবং আধার কার্ড নাম লেখো তখন এখানে তার স্বামীর নাম লিখতে হবে আর স্বামীর এপিক নম্বর লিখতে হবে। এরপর আর বলি, এর নিচের যে দুটো ছক আছে, এর বাম সাইডের যে ছক আছে আর ডান সাইডের যে ছকটা আছে, তোমরা উপরেরটা আশা করি বুঝতে পারছো। 2002-এর ভোটার লিস্টে নাম থাকলে তখন এই ধারটা লিখবে, আর 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলে এখানে লিখবে। এটাও সেম, 2002-এর ভোটার লিস্টে নাম থাকলে এধারে লিখবে, 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলে এধারে লিখবে। আমি আমার দাদার ক্ষেত্রে যেহেতু ফর্মটা ফিল আপ করছি, আমার দাদার ক্ষেত্রে ফর্ম 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তাই আমার এধারে ফিল আপ করতে হবে। যার মানে ফর্মটা ফিল আপ করছেন তার নাম এখানে লিখতে হবে। আমি এখানে আমার দাদার নাম লিখবো, দাদার নাম লিখলাম, দিয়ে এপিক নম্বর, এপিক নম্বর দাদার যে ভোটার লিস্টে ভোটার আইডির যে এপিক নম্বর থাকবে, যে তোমরা যার ফর্ম ফিল আপ করবে তার ভোটার লিস্টে যে এপিক নম্বরটা থাকবে সেটা এখানে লিখে দেবে। একটা তোমরা সহজ কথা বলে রাখি, তাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তারা এখানে এপিক নাম্বারটা লেখার জন্য কোনো ভোটার আইডি বার করার দরকার নেই। ফর্মটা ঠিক একটু ওপরেই দেখবে, এ দেখো ফার্স্টে নির্বাচকের নাম, তারপরে দেখবে এখানে এপিক নম্বর দেওয়া, এপিক নম্বরটা এখানে লিখে দেবেন 2002-এর ভোটার লিস্টে নাম না থাকলে। আর থাকলে তখন কিন্তু এধারে যেটা আছে সেটা লিখতে হবে, ঠিক আছে। তারপর আত্মীয়ের নাম, এখানে দাদার আমার আত্মীয় বলতে বাবা, তোমাদের যার ফর্ম ফিল আপ করছো তার বাবা থাকলে বাবার নাম, মা থাকলে মায়ের নাম, সম্পর্ক এখানে বাবা পিতা হবে, মায়ের নাম লিখলে এখানে মাতা লিখবে, জেলা তোমাদের যেখানে জেলা সেখানে লিখবে, আমাদের জেলা এখানে বাঁকুড়া, আমরা বাঁকুড়া লিখবো, রাজ্য ওয়েস্ট বেঙ্গল, যেখানে হয় ওয়েস্ট বেঙ্গল লিখবে, বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম এখানে আমার হচ্ছে ওন্দা, তোমাদের যেখানে বিধানসভার ক্ষেত্রের নাম হবে সেখানে লিখবেন। এটা তোমরা ওই 2002-এর ভোটার লিস্টে বাবার নাম থাকলে সেখানে তোমরা জানতে পেরে যাবে। আশা করি যার ফর্ম ফিল আপ করবে তার বাবা 2002-এর ভোটার লিস্টে নাম থাকবে, একদম শিওর থাকবে। তো সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে বিধানসভা ক্ষেত্রের নাম, জেনে থাকবে যে কি সেইটা লিখে দেবে। তারপর বলি বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর, এগুলো কোথা থেকে লিখবে। এই যে যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই, ধরো এটা আমার দাদার ক্ষেত্রে 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তখন আমার বাবার 2002-এর ভোটার লিস্টে কিন্তু নাম থাকবে। যার ফর্ম ফিল আপ করবে তার বাবা 2002-এর ভোটার লিস্টে নাম থাকবে। সেই ভোটার লিস্টের নামে ওইখানে তোমরা ওই ফর্মটা বেরাবে, সে ফর্মটা তোমরাকে বার করতে হবে যেখানে তোমার বাবার নাম থাকবে সে পাতায় যেখানে নাম থাকবে সে ফর্মটা ঠিক ওপরে দেখতে পাবে বিধানসভা ক্ষেত্রের নম্বর, সে নম্বরটা এখানে লিখতে হবে। তার ডান পাশে থেকে দেখতে পাবে অংশ নম্বর, সে অংশ নম্বরটা লিখতে হবে। আর ক্রমিক নম্বর মানে হচ্ছে কত নম্বর দাগে তোমার বাবার নাম আছে, সে ক্রমিক নম্বরটা এখানে লিখতে হবে। মানে যার ফর্ম ফিল আপ করছো তার এখানে একটা সই লাগবে, ঠিক আছে, এখানে একটা সই লাগবে, সইটা করে দিলেই ফর্ম ফিল আপ তোমাদের কমপ্লিট হয়ে গেল। একটা কথা, এক কপি ছবি লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড বেশি উজ্জ্বল কালার থাকবে না, খুব স্লো কালার থাকবে। এখানে একটা এক কপি ছবি তোমরা চিটিয়ে দেবে, বাস, তাহলেই তোমাদের form fill up complete. Guys, আশা করব তোমরা ফর্মটার ফিল আপ ব্যাপারে যেটা বলেছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে তো আমাকে কমেন্টে জানিও, আমি সবারকার কমেন্টে রিপ্লাই দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো, নানা রকম ইনফরমেশন তোমরা এখানে পেয়ে যাবে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, বাই বাই।